Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আসলে কালকে রাত্রে আমার ঘুম হইছে না একদম, কারেন্ট আসিল না। আর কারেন্ট না থাকলে আমি মানে ঘুমাইতে পারি না, মানে ফ্যান ছাড়া আর কি। আর এত গরম দিছে যে ঘুমাইতে পারছি না। তো যাই হোক, আজকে সোমবার, তো আমি স্কুল থেকে ছুটি লইছি আর কি। ভাবছি সকালে মানে অনেক সময় ঘুমাইমু। তো আমার যে সকালবেলা উঠতে অভ্যাস, এর কারণে আর কি আমি মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠতেও ভাবছি যে আমি ঘরের কাজ টাজ সারিয়া তারপরে একটু ঘুমাইমু। আর আমরা সামনের ঘরের দরজা দুইটা লাগানি হইতো, তো ভাবছি যে মানে মেইন এটা লাগে ছুটি লইছি না, মেইন ছুটি লইছি একটু ঘুমাইমু দেখিয়া। তো এরপর সকালে ঘুম থেকে উঠছি, কী তা জানি না আমার মনের ভিতরে কীরকম হয়েছে। আমার মনের ভিতরে সকাল থেকে একটা রাগ রাগ আছিল আর কি। রাগ রাগ আছিল বলতে আমরা ঠাকুর ঘরের কুর্সি আর কি, তিনটা কুর্সির দরকার। তো একটা কুর্সি মানে সঙ্গে সঙ্গে আনা হয়েছে, ঠাকুর যখন বোয়ানো হয়েছিল সঙ্গে সঙ্গে আনা হয়েছে কুর্সি। কুর্সি আনিয়া মানে লক্ষ্মীনারায়ণে বোয়ানো হয়েছে। এরপরে তো মানে চলে এতদিন ধরিয়া, আর এতদিন ধরে না, নতুন কুর্সিটা আনার পরেই কিন্তু আরও দুইটা কুর্সি অর্ডার দেওয়া হয়েছে, যে এই দুইটা কুর্সি মানে অর্ডার দেওয়া হয়েছে, বানাইয়া ঠাকুরের বোয়ানো হইব, শিবকালী আর গুরুদেবের আর কি। তো এরকম করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে 2 মাস 3 মাস পরে গেছে, গিয়া দেখি মানে দেওয়ার কোনো নাম নাই। তো আমি ফোন করছি, তারা ফোন করিয়া মানে মিস্ত্রিরে ফোন করছি, ফোন করিয়া আমি তারা কইলাম যে তোমার অতদিন হয়েছে আমরা মানে কুর্সিটা দিরায় না, আর আমরা ঠাকুর এরকম ঝুড়ির মধ্যে বয়ানিয়া রাখা আমার কষ্ট লাগে, আর মানে মানে কীরকম লাগে না, নিজেরা আরামসে ঘুমাইয়া ঠাকুর এরকম ঘুমানি এটা কীরকম লাগে। তো আমি ফোন করছি, ফোন করার পরে কয় যে নাম কইতাম না আমি মানে কোন মিস্ত্রির, তো আমার কয় দিমু আরও কয়েকদিন পরে। তো এইসব করে কয়ে আজকে 2 বছর হয়েছে। মধ্যে কিন্তু আমি একদিন তার বাড়িতে গেছি, গিয়া আমি তারা যখন মিস্ত্রিরে কইছি যে দাদা আপনি এতদিন ধরিয়া কইরা যে দিবা দিয়ার আর কইয়া দিরাও না, আর আমরা ঠাকুর অতদিন ধরে এরকম রাখা মানে নিজেরও খারাপ লাগে, আর আপনারা অতদিন ধরে কইয়ার আপনি খালি কিতা করুন। তো কইছেন যে আচ্ছা ঠিক আছে আমি দিমু। আমি কইছি সপ্তাহ দিনের ভিতরে আমার কুর্সিটা কিন্তু লাগবেই, আর অ্যাডভান্স কিন্তু অর্ধেক টাকাটা আমরা দিলাইছিলাম। তো মানে মিস্ত্রিও কইছে যে আমরা খাট কেনার লিগা টাকা দিতে লাগবো, তো আমরা কিন্তু অর্ধেক টাকাটা দিলাইছিলাম, যে কোয়া হয়েছে যে যখন কুর্সি দিবাই বাকি অর্ধেক টাকাটা দিব। তো যাই হোক এরকম করে 2 বছর গেছে গিয়ে। আর ঘুম থেকে ওঠার পরে আজকে আমার মনের ভিতরে সারা রাতে তো ঘুমাইছি না, খালি মানে কিছু না কিছুই ভাবছি খালি অনবরত। তো রাত্রে কিন্তু এটাও ভাবনার মধ্যে আইছে যে ঠাকুরের কুর্সি নাই, মানে মনের ভিতরে কষ্ট আইছে। সকালে মানে ঘুম থেকে উঠিয়া ঘুমাইছি তো না ওই হইতে গেলে একটু ঘুম লাগে, এরপরে আবার ভাঙ্গি যায়। তো যাই হোক আমি সকালে ফোন করছি মিস্ত্রিটার কাছে। আমার কয় কি জানো, আমার কয় এত ব্যস্ত হইছো কেনে? দিমু তো, কইছি তো দিমু। আমার রাগ উঠছে, আমি সঙ্গে সঙ্গে কইছি যে তুমি যদি না, মানে কইছি, আপনি যদি না পারেন তাহলে আমরা টাকাটা দিলাইন, আর কইরাও না দিতা পারতা নায়। তো আমরা টাকাটা দিলাইন, আমি অন্য জায়গা থেকে আনবো। সঙ্গে সঙ্গে আবার কইছে, একটু রাগ দেখাইয়া কইছে, ঠিক আছে, আইয়া নিও গিয়া। আমি কইছি, কোন সময় আইতাম? কইছে, একটু পরে আইও। আমি তাড়াহুড়া করিয়া ঘরের মানে সকালের বাসি কাজটা সারিয়া আমি ভাত আর ঝিঙ্গা বড়া করিয়া রাখিয়া গেছি। যাওয়ার পরে আমার মেয়েরও ডাকছি, আমি একলা গেছি না। তো তারা বাড়িত গেছি, যাওয়ার পরে দেখি এই মেস্তরটা নাই আর কি ঘরের মধ্যে। তো বউরে আমি জিগাইলাম, দিদি, দাদা কই? আমরা কইসলা তো টাকাটা দিবা। তো কইছেন, তাইন তো মানে ঘরে নাই, কই জানি বাইরে গেছইন। তো দাঁড়াও, আমি ফোন করি। ফোন করিয়া জানছইন যে মানে আর কি কৃষ্ণপুর গেছইন। তো আমি কইছি, এরপরে তাইন কইছইন টাকাটা রাখিয়া গেছইন। তো যাই হোক, আমি টাকাটা লইয়া আইছি, আনি লইছি। তো তোমরা মানে কমেন্ট করিও যে আমার এই ধরনের কওয়াটা ঠিক হইছে নি বা আনাটা ঠিক হইছে নি, তো তাইন যেটা করছইন এটাও ঠিক হইছে নি। আওয়ার পরে আমি ভাবছি যে ঝিঙ্গা বড়া আর ভাত তো রান্না করিয়া গেছি, রাত্রে মানে তরকারি টরকারি রইছিল, তো এটি দিয়ে সকালে খাইলিমু। আর এরপরে আর কি ঘুম থেকে উঠিয়া এরপরে আমি কিছু রান্নমু। তো এরপরে তো মানে মোটামুটি করে টুকটাক কাজ করা তো লাগছে, সবটা কাজ তো কমপ্লিট করে দিতে পারছি না। তো এরপরে দেখি আমরা দরজা লাগানি হইতো সামনে, সামনের দরজা তো তোমরা blog দেখো যদি আমার নিশ্চয়ই জানতে পারবা, আমরা ঘরের দরজাটা লাগাইল আছিল না, মানে টিনের আছিল আর কি দরজা, তো কাঠের দরজা লাগানি হইতো আর কি আজকে। তো মিস্ত্রি আইছে, তো তাইন টিনের কাজ কররা। এরপরে তো তাইন কাজ কররা, আর আমরা তাই পাপাই কিতা করছে, মন্দিরো যাইব কইয়া গেছে, গিয়া লইয়াই গেছে কতটি মাছ। কতটি মাছ বলতে আমি জানি না কতটি মাছ, দুই হাতে দেখছি দুইটা মশা, তো দুইটা ব্যাগ দেখিয়া মানে ক্যারি ব্যাগ আর কি। তো দেখিয়া আমি দেখছি না আর কতটুকু, তো আমি দেখাইমু এখন, আমি নিজেও খুলছি না। তাই পাপা কিন্তু একটা কথা কই, আজকে আমার কিন্তু প্ল্যান আছিল যে আমি তোমরার লগে ব্লগটা শেয়ার করবো, কাঁকরোল পাড়িয়া আনছি আর কি। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠতে আমি এটা করছি, গাছের কাঁকরোল দেখি লটকা লটকা রইছে, আমার অত ভালো লাগছে দেখি, আমি কই এটি মানে কাঁকরোলের ফুর করবো। তো আমি ফুর করার লাগি কিন্তু আমি কাঁকরোল আনছি, তোমরা দেখতে পারো। দেখো, দেখো কি সুন্দর সুন্দর কাঁকরোলটি, আমরার গাছের কিন্তু কাঁকরোলটি। দেখো সবটি কাঁকরোল একদম বড় বড় কাঁকরোল, ফুর খাওয়ার মতো। তো আরেকদিন কিন্তু কাঁকরোল পারছিলাম, তোমরা দেখছোই, কিন্তু ফুর খাইছিলাম না। তো ভাবছিলাম আজকে ফুর করবো, তো যাই হোক আমার আজকে ফুর করা হইতো না। আরেকদিন যদি আমি কাঁকরোল পারি আর গাছে যদি ধরে, তাহলে কাঁকরোলের ফুরের একটা মানে blog দিব। তো এখন দেখি কিতা মাছ আনছে। আর এর মধ্যে অন্ধকার পড়ি যায় আর বৃষ্টি।
তো এই দেখো মাছ, এটা কিতা মাছ জানি, নলা মাছ। আর এখানে আনছে ছোটো মাছ, অনেকটা কিন্তু মাছ। আমি যে এখানে কাটমু, এর মধ্যে দেখো মানে বাইরের অবস্থা দেখো, অন্ধকার করিয়া রাখছে বৃষ্টিয়ে। আমি এক হাত দিয়া দিয়া মানে এটি খুলতাছি। তো দেখো মাছটি। আচ্ছা, এটি বালা কাটি লইলাম, কিন্তু এই যে ছোটো ছোটো মাছ আনছেন, যাই হোক, একটা এখানের মধ্যে কয়েকটা মাছ আছে, কিন্তু সুন্দর আছে মাছটি, মানে ভাজা খাওয়ার মতো। তো যাই হোক, এখানে আরও কিন্তু ছোটো মাছ তো অনেকটি, কিন্তু ছোটো মাছ, এটি সব পুঁটি মাছ। তো আরটা ধুইলাই আমি। তো তোমরা দেখছোই যে মানে মাছও আনছি না, আমার প্ল্যানটা সাকসেস হইল না। ভাবছিলাম যে কাঁকরোলের পুর করমু, আর পুর তো হইলই না। আর অবস্থা দেখো, ওয়েদার দেখো, একদম মানে বৃষ্টি তো আইবই, আর মানে বৃষ্টি পড়ছেও, কিছু সময় বৃষ্টি পড়ছে, আর ওখানে অনেকটা বাতাসও দেয়। দেখছো কিরকম বাতাস দেয়? তো যাই হোক, আজকে কাঁকরোলের পুরটা হইল না, আর মানে কারেন্টও নাই, নাইলে আমি মাছটা দিয়ে কি রান্না করি আমি নিশ্চয়ই দেখাইলাম না, কিন্তু কারেন্ট নাই যেহেতু আমি রান্না করতেও মানে করমু, অন্ধকার অন্ধকার, আমার video করাটা হইতো না। তো আজকে লাগিয়া অতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু আমার মানে ইচ্ছা আছিল আর কি যে মাছ রান্নাটা দেখাইতাম, তো আরেকদিন দেখাইমু। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখাইবো নেক্সট video তে। টাটা।